নমস্কার বন্ধুরা, আজকে বলবো দুই হাজার পঁচিশ সালের একাদশী ব্রতের সম্পূর্ণ তালিকা এবং সেই সাথে জানাবো বাংলাদেশ এবং ভারতে পালনের সম্পূর্ণ সময়সূচি। জানুয়ারি মাসের প্রথম একাদশী পড়ছে দশই জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার। পালনের সময় বাংলাদেশ ছয়টা একান্ন মিনিট থেকে আটটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত, ভারতে ছয়টা একুশ মিনিট থেকে আটটা তেইশ মিনিট পর্যন্ত। জানুয়ারি মাসের দ্বিতীয় একাদশীটি হল ষটতিলা একাদশী। এটি পড়ছে পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ শনিবার। বাংলাদেশে পালনের সময় ছয়টা উনপঞ্চাশ মিনিট থেকে দশটা চোদ্দ মিনিট পর্যন্ত, ভারতে পালনের সময় ছয়টা পঁচিশ মিনিট থেকে নয়টা আটান্ন মিনিট পর্যন্ত। ফেব্রুয়ারি মাসে একাদশীর তালিকা। প্রথমে পড়ছে ভৈমী বা জয়া একাদশী। এটি পড়ছে আটই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শনিবার। পালনের সময় বাংলাদেশ ছয়টা তেতাল্লিশ মিনিট থেকে দশটা তেরো মিনিট পর্যন্ত, ভারতে পালনের সময় ছয়টা সতেরো মিনিট থেকে নয়টা সাতান্ন মিনিট পর্যন্ত। ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় একাদশীটি হল বিজয়া একাদশী। এটি পড়ছে চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সোমবার। পালনের সময় বাংলাদেশ ছয়টা একত্রিশ মিনিট থেকে দশটা নয় মিনিট পর্যন্ত, ভারতে পালনের সময় ছয়টা চার মিনিট থেকে নয়টা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। মার্চ মাসের একাদশীর তালিকা। মার্চ মাসের প্রথম একাদশীটি পড়ছে আমলকি ব্রত একাদশী। এটি পড়ছে দশই মার্চ দুই হাজার পঁচিশ সোমবার। পালনের সময় বাংলাদেশ ছয়টা আঠারো মিনিট থেকে আটটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত, ভারতে পালনের সময় পাঁচটা পঞ্চাশ মিনিট থেকে আটটা ষোলো মিনিট পর্যন্ত। দ্বিতীয় একাদশীটি হল পাপমোচনী একাদশী। এটি পড়ছে ছাব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ বুধবার। পালনের সময় বাংলাদেশ ছয়টা দুই মিনিট থেকে নয়টা পঞ্চান্ন মিনিট পর্যন্ত, ভারতে পালনের সময় পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে নয়টা উনচল্লিশ মিনিট পর্যন্ত। এপ্রিল মাসের একাদশী। প্রথম একাদশীটি হল কামদা একাদশী। এটি পড়ছে নয় এপ্রিল দুই হাজার পঁচিশ বুধবার। পালনের সময় বাংলাদেশে পাঁচটা আটচল্লিশ মিনিট থেকে নয়টা আটচল্লিশ মিনিট পর্যন্ত, ভারতে পালনের সময় পাঁচটা বিশ মিনিট থেকে নয়টা বত্রিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় একাদশীটি হল বরুথিনী একাদশী। এটি পড়ছে চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। পালনের সময় বাংলাদেশে পাঁচটা পঁয়ত্রিশ মিনিট থেকে নয়টা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, ভারতে পালনের সময় পাঁচটা আট মিনিট থেকে নয়টা পঁচিশ মিনিট পর্যন্ত। মে মাসের একাদশী। মে মাসের প্রথম একাদশী পড়ছে মোহিনী একাদশী। এটি পড়ছে আটই মে দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। পালনের সময় বাংলাদেশে পাঁচটা পঁচিশ মিনিট থেকে নয়টা ছত্রিশ মিনিট পর্যন্ত, ভারতে পালনের সময় চারটা উনষাট মিনিট থেকে নয়টা একুশ মিনিট পর্যন্ত। মে মাসের দ্বিতীয় একাদশীটি হচ্ছে অপরা একাদশী। এটি পড়ছে তেইশে মে দুই হাজার পঁচিশ শুক্রবার। পালনের সময় বাংলাদেশ পাঁচটা আঠারো মিনিট থেকে নয়টা চৌত্রিশ মিনিট পর্যন্ত, ভারতে পালনের সময় চারটা তিপ্পান্ন মিনিট থেকে নয়টা বিশ মিনিট পর্যন্ত।
জুন মাসের একাদশী। জুন মাসের প্রথম একাদশীটি পড়ছে পাণ্ডবা নির্জলা একাদশী। এটি পড়ছে সাতই জুন দুই হাজার পঁচিশ শনিবার। বাংলাদেশে পালনের সময় পাঁচটা ষোলো মিনিট থেকে সাতটা পঞ্চাশ মিনিটের মধ্যে এবং ভারতে পালনের সময় চারটা একান্ন মিনিট থেকে সাতটা বিশ মিনিটের মধ্যে। দ্বিতীয় একাদশীটি হল যোগিনী একাদশী। এটি পড়ছে বাইশে জুন দুই হাজার পঁচিশ রবিবার। পালনের সময় বাংলাদেশ পাঁচটা আঠারো মিনিট থেকে নয়টা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত, ভারতে পালনের সময় চারটা তিপ্পান্ন মিনিট থেকে নয়টা তেইশ মিনিট পর্যন্ত। জুলাই মাসের একাদশী। জুলাই মাসের প্রথম একাদশীটি হল শয়ন একাদশী। এটি পড়ছে ছয় জুলাই দুই হাজার পঁচিশ রবিবার। বাংলাদেশে পালনের সময় পাঁচটা তেইশ মিনিট থেকে নয়টা একচল্লিশ মিনিট পর্যন্ত, ভারতে পালনের সময় চারটা সাতান্ন মিনিট থেকে নয়টা ছাব্বিশ মিনিট পর্যন্ত। জুলাই মাসের দ্বিতীয় একাদশীটি হল কামিকা একাদশী। এটি পড়ছে একুশে জুলাই দুই হাজার পঁচিশ সোমবার। পালনের সময় বাংলাদেশ পাঁচটা উনত্রিশ মিনিট থেকে সাতটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে, ভারতে পালনের সময় পাঁচটা তিন মিনিট থেকে সাতটা সাত মিনিটের মধ্যে। আগস্ট মাসের একাদশী। আগস্ট মাসের প্রথম একাদশীটি হল পবিত্র রোপণী একাদশী। এটি পড়ছে পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার। বাংলাদেশে পালনের সময় পাঁচটা ছত্রিশ মিনিট থেকে নয়টা ছেচল্লিশ মিনিট পর্যন্ত, ভারতে পালনের সময় পাঁচটা দশ মিনিট থেকে নয়টা একত্রিশ মিনিট পর্যন্ত। আগস্ট মাসের দ্বিতীয় একাদশীটি হল অন্নদা একাদশী। এটি পড়ছে উনিশে আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার। পালনের সময় বাংলাদেশে পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে নয়টা ছেচল্লিশ মিনিট পর্যন্ত, ভারতে পালনের সময় পাঁচটা পনেরো মিনিট থেকে নয়টা একত্রিশ মিনিট পর্যন্ত। সেপ্টেম্বর মাসের একাদশী। সেপ্টেম্বর মাসের প্রথম একাদশীটি হল পাঁচশো একাদশী। এটি পড়ছে চৌঠা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। পালনের সময় বাংলাদেশে পাঁচটা আটচল্লিশ মিনিট থেকে নয়টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে এবং ভারতে পালনের সময় পাঁচটা বিশ মিনিট থেকে নয়টা উনত্রিশ মিনিট পর্যন্ত। সেপ্টেম্বর মাসের দ্বিতীয় একাদশীটি হল ইন্দিরা একাদশী। এটি পড়ছে সতেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বুধবার। পালনের সময় বাংলাদেশে ছয়টা ছয় মিনিট থেকে নয়টা চুয়াল্লিশ মিনিটের মধ্যে, ভারতে পালনের সময় পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে নয়টা চব্বিশ মিনিটের মধ্যে। অক্টোবর মাসের একাদশী। অক্টোবর মাসের প্রথম একাদশীটি হল পাশাকুশা একাদশী। এটি পড়ছে তেসরা অক্টোবর দুই হাজার পঁচিশ শুক্রবার। পালনের সময় বাংলাদেশে পাঁচটা আটান্ন মিনিট থেকে নয়টা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, ভারতে পালনের সময় পাঁচটা চব্বিশ মিনিট থেকে নয়টা ছাব্বিশ মিনিট পর্যন্ত। অক্টোবর মাসের দ্বিতীয় একাদশীটি হল রমা একাদশী। এটি পড়ছে সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ শুক্রবার। পালনের সময় বাংলাদেশে ছয়টা চার মিনিট থেকে নয়টা একচল্লিশ মিনিট পর্যন্ত, ভারতে পালনের সময় পাঁচটা আটত্রিশ মিনিট থেকে নয়টা পঁচিশ মিনিট পর্যন্ত। নভেম্বর মাসের প্রথম একাদশীটি হল উত্থান একাদশী। এটি পড়ছে দোসরা নভেম্বর দুই হাজার পঁচিশ রবিবার। পালনের সময় বাংলাদেশে ছয়টা তেরো মিনিট থেকে নয়টা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, ভারতে পালনের সময় পাঁচটা আটচল্লিশ মিনিট থেকে নয়টা সাতাশ মিনিট পর্যন্ত।
নভেম্বর মাসের দ্বিতীয় একাদশীটি হল উৎপন্না একাদশী। এটি পড়ছে পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ শনিবার। পালনের সময় বাংলাদেশ নয়টা একচল্লিশ মিনিট থেকে নয়টা ছেচল্লিশ মিনিট পর্যন্ত, ভারতে পালনের সময় নয়টা এগারো মিনিট থেকে নয়টা তিরিশ মিনিট পর্যন্ত। ডিসেম্বর মাসের একাদশী। ডিসেম্বর মাসের প্রথম একাদশীটি হল মক্ষদা একাদশী। এটি পড়ছে পহেলা ডিসেম্বর দুই হাজার পঁচিশ সোমবার। বাংলাদেশে পালনের সময় ছয়টা তেত্রিশ মিনিট থেকে নয়টা তিপ্পান্ন মিনিট পর্যন্ত, ভারতে পালনের সময় ছয়টা নয় মিনিট থেকে নয়টা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। ডিসেম্বর মাসের দ্বিতীয় একাদশীটি হল সফলা একাদশী। এটি পড়বে ষোলোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার। পালনের সময় বাংলাদেশে ছয়টা বিয়াল্লিশ মিনিট থেকে দশটা এক মিনিট পর্যন্ত, ভারতে পালনের সময় ছয়টা উনিশ মিনিট থেকে নয়টা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। ডিসেম্বর মাসে তিনটি একাদশী পড়ছে। এই তৃতীয় একাদশীটি হল পুত্রদা একাদশী। এই একাদশীটি পড়ছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ বুধবার। পালনের সময় বাংলাদেশে ছয়টা উনপঞ্চাশ মিনিট থেকে দশটা আট মিনিট পর্যন্ত, ভারতে পালনের সময় ছয়টা ছাব্বিশ মিনিট থেকে নয়টা বাহান্ন মিনিট পর্যন্ত। তো এই ছিল আজকে সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হরে কৃষ্ণা।